নমস্কার বন্ধুরা, welcome to Dream with Tanvi. আজকের ভ্লগে কি কি থাকতে চলেছে তার একটা প্রিক্যাপ আপনাদের সঙ্গে প্রথমে শেয়ার করে রাখলাম। আর এরপরে আরও কী কী ইন্টারেস্টিং জিনিস এই ভ্লগে থাকছে সেটা জানতে হলে কিন্তু পুরো ভ্লগটা একটু স্কিপ না করে অবশ্যই দেখতে হবে।
ওদের এখনো চান হয়নি, ওরা এখনো সুইমিং পুল এনজয় করছে। আমি চলে এসেছি, আমি ভীষণ টায়ার্ড, আর ভাল লাগছে না, তাই এখন রুমে যাচ্ছি। যেহেতু সুইমিং পুল থেকে আসছি, মানে পুরো ওয়েট ক্লোথ, মানে ভেজা জামা কাপড়, তাই জন্য not allowed. কি not allowed? হ্যাঁ একদমই ঠিক, লিফট অ্যালাউড নয়, তাই জন্য স্টেয়ার কেস। এসে গেছি। হ্যাঁ আমি রুমে এসে গেছি, কিন্তু আদিদের খেলা চলছে। আদে দাঁড়া দাঁড়া,
আমি একদম পুরো এবার ফ্রেশ হয়ে চলে এসেছি। দেখেন কি অবস্থা, তাও এদের এনজয়মেন্ট কমপ্লিট হলো না, এখনও পর্যন্ত চলছে দাপাদাপি। আর সত্যি কথা বলতে করবে নাই বা কেন বলুন তো, আমার ছেলেটা বাড়িতে একদম একা থাকে, একদম একা থাকে। আমরা দুজনাই ওয়ার্কিং, তো এই কারণের জন্য মানে এরকম ছোট্টখাট্ট trip আমরা মাঝে মধ্যেই প্ল্যান করি। আর ছোট trip বলতেই আমাদের কাছে ফার্স্ট চয়েস বা বলতে পারেন অনলি চয়েস দীঘা। দাঁড়ান দাঁড়ান, যাচ্ছেন কোথায়? শুধু সুইমিং পুল না, আরও কিছু আছে এই ভ্লগে। এখন যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো ওল্ড দীঘায় পার্কিং এরিয়া। মানে এখানে ফোর হুইলার, টু হুইলার সব রকম গাড়ি এখানে আপনারা পার্কিং করতে পারেন।
এখন নেহাত চাপটা কম, তাই লোকও কম দেখতেই পাচ্ছেন, তাই গাড়িও কম।
এরিয়াটা কিন্তু একেবারে ছোট নয়, আবার বিশাল বড় তা বলবো না, তবে ভালো রকম গাড়ি এখানে এঁটে যায়। আর ওটা দিয়ে ঢুকে এই যে এইটা হলো ওল্ড দীঘার সি বিচ।
আমি অনেক ঘুরিয়ে দিয়ে করছি, উঁচু দিয়ে করছি, এখন পাবি না দেখ।
রাতের ভিউটা সত্যি খুবই সুন্দর। আর জায়গাটা না এখন অনেক বড় হয়েছে। আগে ওল্ড দীঘা সি বিচ বলতে যেটা বোঝাতো সেটা কিন্তু খুব স্বল্প পরিসর একটা জায়গা, আর এখন গোটা সমুদ্রের পাড়টাই এত সুন্দরভাবে বাঁধিয়ে দিয়েছে যে পুরো লম্বা টানা বসে থাকা যায়। মানে এমন হয় যখন একদম পিক সিজন তখন এতটা জায়গা বাঁধানো সত্ত্বেও মানুষের বসার জায়গা কম পড়ে যায়। আর এখন আমরা চলে এসেছি, এটা হলো একটা পার্ক, ছোটদের খেলার জায়গা। দেখুন, ঘোরা বেড়ানো তো শুধুমাত্র বড়রা এনজয় করবে আর ছোটরা করবে না সেমনটা তো হয় না। বড়দের হয়তো সমুদ্রের ধারে এই যেখানে বসার জায়গা আছে সেখানে বসে থাকলেই সমুদ্র দেখতে দেখতে কেটে যাবে, কিন্তু ছোটদের মনোরঞ্জনের জন্যও অনেক রকম এখানে কিন্তু উপায় রয়েছে।
চ,
এই দেখেন, তার মধ্যে একটি অন্যতম উপায় হলো এই যে এই গাড়িগুলো।
আদির পার্কে এবার মাস্তি শুরু হবে।
এ কেমন হলো ওটা? ও বাবা,
প্রথমে কোনটা? এটা। ওঠ ওঠ ওঠ, উঠে পড়,
এটা রাখো, এটা আর এটা রাখো।
পারবি?
ভাঙা, এটা ভাঙা।
এই সরে যাও, যা যা যা।
চলে আসেন এবার সকলে আমার ছেলের সাথে, আপনারাও প্রত্যেক কটা রাইড এনজয় করেন। আর এর সাথে সাথে আপনারা একটা আইডিয়াও পেয়ে যাবেন যে আপনাদের কচিকাঁচারা দীঘাতে আসলে তাদের কি করে সময়টা কাটবে। হ্যাঁ, এইবার এতক্ষণে ছেলে ক্লান্ত হয়েছে, তাই ওর ক্লান্তটা আমাদের অবসর সময় এনে দিয়েছে, যেটা আমরা ভীষণ ভালোভাবে এনজয় করি প্রত্যেকবার। এই সমুদ্রের ধারে বসে থাকলে সত্যি আর কিছু চাই না, এবং সময় যে কিভাবে কেটে যায় সেটা সত্যি বোঝাও যায় না।
গতকাল আর কিছু vlog করা হয়নি, অনেক রাত হয়ে গেছিলো কিনা তাই জন্য বাড়ি ফিরে এসেছিলাম এবং রাত্রে ডিনার করে আমরা শুয়ে পড়েছি।
আজকে আমরা দীঘা থেকে বেরিয়ে যাচ্ছি, মানে আজকে আমাদের দীঘা থেকে রিটার্ন। আর এই যে নিচে আদি আর আদির বাবা, দেখতেই তো পাচ্ছেন এখনো ফুল এনজয় করে যাচ্ছে। এখন সকাল নটা মতো বাজে, আমাদের কিন্তু সাড়ে নটায় চেক আউট। দেখছেন দেখছেন সাড়ে নটায় চেক আউট। ওই দেখেন আদি আর আদির বাবা এখনো সুইমিং পুলে এনজয় রয়েছে বহাল। আর আমি এদিকে রুমেই স্নান সেরে নিয়েছি এবং রেডি হব। চলেন আবার একটু পরে দেখা করছি।
নিশ্চয়ই ভাবছেন যে কিছু একটা হারিয়ে গেছে আর আমি খোঁজাখুঁজি করছি, কিন্তু না, এটা হলো আমাদের প্রত্যেকবারের ফেরার রুটিন। ফেরার আগ দিয়ে আমরা চেকিং করি যে কোথাও কিছু মিস হয়ে গেল কিনা, কিছু ফেলে যাচ্ছি কিনা। আমার হাজব্যান্ডও একবার চেক করে, তারপরে আবার আমিও এক চেক করে নিই যে কোথাও কিছু রেখে যাচ্ছি কিনা।
বিএল হয়তো এক বছর হয়ে গেছে। না না না, তোর হচ্ছে চার মাস। আমাদের বিএম, আমাদের স্কুটি এম তো, তাহলে স্কুটিতে তোর হচ্ছে স্কুটি এম এর শেষের দিকে seven seven three one zero বোধ হয়, seven three one তোর স্কুটির বয়স কত হলো?
আমাদেরটা B M one three seven three one three.
তোর দু মাস, দু মাস পার হলো, দু মাসও মানে পার হয়নি আর কি, জাস্ট দু মাস হচ্ছে। তাও ওরা রেজিস্ট্রেশন করিয়েছে এক মাস পরে, এখন হিসাব মতো এক মাস দেড় মাস বয়স। Seven February two thousand twenty.
তাহলে ওর বার্থডে আগে, আমার হয়তো আমার বার্থডে পরে।
এইবার যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এইটা আমার খুব প্রিয় একটা রাস্তা, ভীষণ প্রিয়। এই রাস্তাটার জন্য আমি বারবার আসতে চাই দীঘাতে। যদি আমার দীঘার ফার্স্ট ব্লগটা এখন দেখে থাকেন তাহলে সেদিনকেও আমরা যাওয়ার সময় ডাব খেয়ে তারপরে দীঘায় ঢুকেছি, আর আজকেও ডাব দিয়েই দীঘাকে বিদায় জানাচ্ছি। যাওয়ার সময় sher e bengal এই রেস্টুরেন্টটাতে কিন্তু আমরা সকালে ব্রেকফাস্ট করেছিলাম, আর এখন দুপুরের লাঞ্চ। মেনুটা একবার চটপট করে বলে দিচ্ছি। সাদা ভাত, শাক ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ফুলের বড়া, গয়নাবড়ি ভাজা, শুক্তো, ডাল, মিক্স ভেজ, মটর পনির, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি, পায়েস এবং স্যালাড।
দেখা মনে হচ্ছে তো দে, ওই তুই খেয়ে নিস না, খেয়ে নিবি মনে হচ্ছে তুই খেয়ে নে সব।
খাবার মেনু এবং খাবার কোয়ালিটি দুটোই ছিল অসাধারণ। প্রত্যেক কটা রান্নাই ভীষণ সুন্দর হয়েছিল।
খাওয়ার পরে একটু কায়দা করে ছবি তোলবার চেষ্টা করছিলাম, যদিও ছবিগুলো একটাও ভালো আসেনি। আর এখন এই ফিরছি আমরা কলকাতার উদ্দেশ্যে। আমাদের বাড়ি ফেরার আগে আমাদের কিছু কাজ ছিল, তাই জন্য আমরা এবার ঢুকে পড়েছি কলকাতায়।
দেখে নাও। হ্যাঁ।
তারপরে চোখে পড়লো এই অসাধারণ গাড়িটা, তাই এটারও একটা ক্লিপিংস নিয়েই রাখলাম। সব কিছু মিলিয়ে যদি আজকের ব্লগটা আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। বিশেষ করে নতুন বন্ধুদের জন্য বলছি, একটা সাবস্ক্রাইব অবশ্যই করবেন, তাহলে আমার পরবর্তী ব্লগগুলোর নোটিফিকেশান প্রথমেই আপনাদের কাছে চলে যাবে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই।